আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা তেলাপিয়া মাছের FCR করবেন। FCR এর মানে হচ্ছে Feed Conversion Ratio, অর্থাৎ ১ কেজি মাছ উৎপাদনের জন্য আপনি কি পরিমাণ ফিড ব্যবহার করেছেন তার অনুপাত। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কর্মী কামরুল ভাই, উনি জাল নিয়ে প্রস্তুত হয়ে গেছে মাছ ধরার জন্য। এখনই জাল ফেলা হবে পানিতে, দেখা যাক কি পরিমাণ মাছ আমাদের জালে উঠে আসে। সম্পূরক খাদ্য হিসেবে আমরা ব্যবহার করি happy fish feed. Happy fish ফিডের গুণগত মান অত্যন্ত ভালো। এই ফিড ব্যবহারে মাছের বৃদ্ধি অনেক সুন্দর হয় এবং FCR ঠিক থাকে। ভাসমান এই খাবারগুলো অধিক সময় পর্যন্ত পানির উপরে ভেসে থাকে, যার ফলে মাছ সব খাবার খেয়ে ফেলতে পারে, কোনো সব খাবারই অপচয় হয় না। তো যাই হোক, আমাদের জাল খেপ দেওয়া হয়ে গেছে এবং আমাদের কর্মী কামরুল ভাই উনি জাল তুলে নিয়ে আসতেছে। দেখা যাক কি পরিমাণ মাছ আমাদের জালে উঠেছে। এখন আমরা র্যান্ডম ভাবে কিছু মাছের ওজন নিব। স্যাম্পলিংটা এক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। স্যাম্পলিং করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যেন সব সাইজের মাছ ওজন করা হয়। আপনি যদি বেছে বেছে বড় মাছগুলো নেন বা যদি ছোট মাছের পরিমাণগুলো বেশি থাকে তাহলে কিন্তু FCR এর রেজাল্ট ভুল হবে। তাই স্যাম্পলিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সব ধরনের মাছই যেন আপনার ওজনের মধ্যে থাকে। এখানে আমরা মোট ৩২ পিস মাছ নিয়েছি, যার ওজন হয়েছে ৩ কেজি ৯০০ গ্রাম। এই মাছগুলো যখন আমরা ধরি বা যখন ধরা হয় তখন অনেক সময় ছোটখাটো আঘাত লাগে মাছে বা ছোটখাটো ক্ষত হইতে পারে, যে কারণে আমরা এই পটাশ মিশ্রিত দ্রবণে মাছগুলোকে একটু ভিজিয়ে তারপর আবার পানিতে ছেড়ে দিই। এতে কি হয়, এতে মাছের ক্ষতগুলো যদি কোনো ক্ষত হয়ে থাকে সেটা খুব দ্রুত শুকিয়ে যায় বা খুব দ্রুত সেরে যায়। আমাদের মাছের গড় ওজন হয়েছে ১২১ গ্রাম করে এবং মোট মাছের সংখ্যা ছিল ৪,০০০ পিস। তাহলে আমাদের এই পুকুরের মোট মাছের ওজন হচ্ছে ৪৮৪ কেজি।
আর একটু দেন।
১৫ দিন আগে আমাদের এই মাছের ওজন ছিল ২২৪ কেজি। তাহলে এই ১৫ দিনে আমাদের মাছ বাড়ছে হচ্ছে ২৬০ কেজি। গত ১৫ দিনে আমরা মোট খাবার খাইয়েছি ২৮০ কেজি এবং মোট মাছ পেয়েছি ২৬০ কেজি। তাহলে আমাদের FCR হচ্ছে ১:১.০৭, অর্থাৎ আমরা ১ কেজি মাছ উৎপাদনের জন্য ১ কেজি ৭০ গ্রাম খাবার ব্যবহার করেছি। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ।